Hello guys, welcome to our YouTube channel Bongo Vorta. জয় বজরংবলী। কেমন আছো সবাই? গুড মর্নিং। চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা তো নিশ্চয়ই কালকের ভিডিওতে জেনেই গেছো যে আমাদের বাড়িতে আমার ছোট মাসি আর আমার ছোট মাসির ছেলে মানে আমার ইমন ভাই এসেছে। তো আজই মাসি কিন্তু আবার বাড়ি ফিরে যাবে। তো চলো আজকে দিনের ভ্লগটা তোমাদের সাথে শেয়ার করি। ঘুম থেকে উঠেই আগে ফ্রেশ ট্রেশ হয়ে ঠাকুমা দাদুকে বিস্কুট দিয়ে নিলাম। আজকে আর গ্রিন টি খাবো না, আজকে চাই খাবো। এদিকে দেখো আজকে অনেক সকালে কিন্তু মিস্ত্রিরাও চলে এসেছে, আজকে পুরো সিঁড়ির স্ট্রাকচারটা তৈরি করবে বলে। এবার চলো যাই চা খাই, মা সকালবেলায় চা নিয়ে চলে এসেছে। এবার একটু গোল মিটিং বৈঠক করে চাটা খেয়ে নিই।
Good morning Emon. Good morning আর বলা যাচ্ছে না ঘুমে। কি ব্যাপার, তুইও যে চা খাচ্ছিস মাম্মা? এই কি অবস্থা, ওর স্কুল নেই? স্কুল যাবি না কেন? যেতে ভাল লাগছে না? আজকে মন্টি এসছে, ইমন মামা এসছে বলে স্কুল বন্ধ? হ্যাঁ কি ব্যাপার? ছোট মাসি নিয়ে চলে এসছে সব।
মেহেন্দিটা না না সোনা দিয়েছে। আরে আড়াইশো টাকা চারশো টাকা
বার হয়েছে গো। এই আড়াইশো টাকা এটা দেখে মনে হচ্ছে না, জামাটা খুব সুন্দর হচ্ছে।
ইমনের জন্য প্রায় তিন মাস আগে থেকে একটা জিনিস কিনে রেখেছি। এই দেখো, এই গ্লুগানটা কিনে রেখেছি। এবার তাহলে চলো ওকে দিই, দেখি ও কি রিয়াকশন দেয়।
Birthday gift, belated birthday gift.
বার্থডেতে চলে এটা কি মোমবাতি? মোমবাতি,
বলে
মোমবাতি।
বলে মোমবাতি। দেখ কেমন।
ভালো করে বল। বলছি তো
না না thank you আবার কি
দু হাজার পঁচিশের ঠাকুরটা যেন ভালো হয়।
এগুলো মোমবাতি।
মোমবাতি দিয়ে thank you.
একদম ভালো হবে, ভালো হবে।
দু হাজার পঁচিশের ঠাকুরটা যেন
এই একবার লাগিয়ে দেখ, নিয়ে যেতে পারবি না নাকি?
ইমন খুব দারুণ দারুণ হাতের কাজ করে, তো আমি ভেবেছি যে ওকে একটা হাতের কাজেরই খুব ইম্পর্টেন্ট একটা জিনিস দেব, তাহলে ও এটা দিয়ে আরও ভালো হাতের কাজ করতে পারবে। তাই মামামের পাপাকে দিয়ে এটা অনেক দিন আগেই আনিয়ে রেখে দিয়েছি। ও এই দুর্গাপুজোর সময়, কালী পুজোর সময় দারুণ দারুণ ঠাকুর বানায়, সেগুলো সবই তোমাদের সাথে শেয়ার করব। কিন্তু সেটা কিন্তু মাটি দিয়ে না, কাগজ কেটে কেটে। তো সেই কাজটার জন্যই ওকে এটা গিফট করা। আর দেখো না, মামামের কাছ থেকে আমি এটা লুকিয়েই রেখেছিলাম, না হলে ও ভাববে ওরই খেলার জিনিস। আর মামাম দেখে কেমন করছে দেখো, ও ভেবেছে কি সেই ক্যাপ ফাটানোর বন্দুক বোধ হয়। আমার মাম্মাম আবার ক্যাপ ফাটানোর বন্দুক একটু ভয়ই পায়, তাই একটু দূরে দূরেই রয়েছে। আর ইমনও মামামের জন্য দেখো কটা জিনিস বানিয়ে নিয়ে এসছে, যদিও বা একটু ঠিকঠাক করে দেখলে বুঝতেই পারবে, বাট আমি আর এটা এখন আর তোমাদের দেখাচ্ছি না, কিছুদিন পরই এটা ব্যাপারটা তোমাদের সাথে শেয়ার করব। তো এরপর আবার ইমন আবার বসালো মামামকে নিয়ে পড়াতে। মামামের ইচ্ছা হয়েছে মামার কাছে পড়বেন, তো পড়তে বসো আর কি।
লেখো ঠিক করে।
এম এর এম এর পরে কি আছে ডাব্লিউ। এই এম
ব্যাপার ওই মাম্মা, এই দেখ, ওই দেখ, নেই ডগি, তোর গরম লাগছে?
হ্যাঁ,
গরম লাগছে বলে বালিতে বসে আছে, দেখেছিস? ডগি
ডগি বসে আছে, ডগি।
কি হয়েছে বল আগে, কি হয়েছে, কি হয়েছে বল, কান্নার কি হয়েছে, কি হয়েছে বল শুনি, কি বলবি ক বল, কি হয়েছে?
বল বড়রে বল, এতদিন দেখতে পাইনি।
ই মা, কান্দে কেন,
টেপির মা
কাঁদছিস কেন? ই বাবা, কাঁদছিস কেন বল? আচ্ছা কাঁদছিস কেন আগে বল সবাইকে, কাঁদছিস কেন? ওই দেখ বড় চলে এসছে, এই দেখ নে।
লাগবে না। আরে বাবা, আমি তো
আগে এই জায়গাটা পাঁচিল ছিল, তো পাঁচিল ছিল, এখন তো পাঁচিল চলে গেছে, এই ইটগুলো তো আমাদের কাজে লেগে গেছে। তো এবার ওই দেখো বড়োর দোকানে পরোটা দেখা যাচ্ছে।
আগে পাঁচিলের জন্য দেখা যেত না, আর এখন পাঁচিল চলে গিয়ে তো দেখা যাচ্ছে।
ওই যে পরোটা দেখা যাচ্ছে, ওই পরোটা এখন খাবে, কান্নাকাটি সেই।
স্নান করে এসেছি।
আর আমাকে খালি বলছে ওটা খাবো ওটা খাবো, কি আমি তো বুঝতেই পারছি না কি বলে ওটাটা, কি কি খাবে। তারপর তারপরে কি বলেছিস, কানলি কেন এত?
আমি পরে দেখাবো।
তুই নাটক করিস না, তুই আমার নাটক সহ্য হচ্ছে না তোর নাটক। তারপরে সে কি কান্নাকাটি, তারপরে এই যে এনে দেওয়া হলো, যেটা বলছে সেটাই লাগবে, সঙ্গে সঙ্গে লাগবে।
দেখো না এখন পরোটা পেয়ে কি খুশি, এই পরোটার জন্য এত কান্না। এখন দুই মামার সাথে বসে পরোটা খাচ্ছে, আর এই পরোটার থেকে ভাই আবার আমাকে দুগাল দিল, আর ওখানেই আমার খাওয়া সকালের হয়ে গেল।
আবার সেই চকলেট এনেছিস আবার? আমি যে বারণ করলাম। ছোটো মাসি কই, কোথায় মন্টি?
ওই তো বাইরে বাইরে।
হ্যাঁ
এটা আইসক্রিমও করেছি।
ডাক, কেন এনেছিস এগুলো আম্মা? কেন তুমি আনিয়ে এনেছো ছোটো মাসি?
আইসক্রিম মামাকে দে, একটা তুই খা।
তুমি কেন এনেছো? হ্যাঁ
ছোটো মাসি দোকানে নিয়ে গিয়ে বলছে কি কি নিবি, আর ও মনে যত যা এসেছে তাই বায়না করে বসেছে। দেখো কি সব আলতু ফালতু জিনিস নিয়ে চলে এসেছে। তোমরা তো জানোই আমি এইসব চকলেট লজেন্স খাওয়া একদমই পছন্দ করি না, আর ঠিক দেখো ওই সবই নিয়ে এসছে।
মামাকে দাও, মামাকে, মামাকে দাও।
না না,
আইসক্রিম খাবো, গলা বসাবো।
ঠিকই বলেছে, আমি খাই এইসব প্যাট, আমি তুই খা গিয়ে, আমি
এই না, এটা তোমার জন্য। এই এই না, এটা কমলা লেবু।
এটা কি ফ্লেভার দিল কে জানে।
কিচ্ছু খাই না, যত আজে আজে বাজে জিনিস এনেছে যত
এই যে রাবড়ি, তাহলে তো ভালোই হবে।
রাবড়ি,
এই যে এইটা কি নিল জানি না, এটা এইটা নেবে,
এটা কি বল, ওটা মেন্টস, এটা
জানি না, যা খুশি।
এটা নেবে।
জানি আমি,
বারবনটা তো আমি চয়েস করে দিয়েছি,
ওটা মেন্টস।
এইটাই ঠিক আছে, এইটাই একমাত্র ঠিক আছে।
এটা আমি চয়েস করে দিয়েছি, এইটা দিয়েছি, এটা অর্পিতা।
কি বলবো, ওই কোকা কোলার মধ্যে দিলে কোকা কোলা এরকম উঁচুতে ওঠে,
ও
তাই
কোকা কোলাতে দিলে এরকম উঁচুতে ওঠে। মেন্টস ওটা।
হুম, খুব মজা বল। কিরে, আমার ইমন ভাই খুব ভালো গান জানে জানো তো। আশা করি তোমরা সবাই শর্টসে দেখে নিয়েছো গানটা। তো শর্টসে দেবো বলে ওকে বলেছিলাম যে একটা গান গাইতে, তো তারপর ও এই গানটাই করলো। ছোট্ট করে তোমাদেরও শুনিয়ে দিচ্ছি।
নদীর পাড়ে ওই নদীর পাড়ে উঠছে ধোঁয়া, মনে হয় কিছু হয়েছে।
ও বাবা, কি দারুণ বৃষ্টি নেমেছে, কি আরাম আর কি আরাম। ভালো টাইমে বৃষ্টিটা নেমেছে, মাত্র মিস্ত্রিরা কাজ করেই বাড়ি গেল। হ্যাঁ, এরপর আমি বসে পড়েছি খেতে। আমি আগে আজকে খাচ্ছি, কারণ আমার যে লাইভে বসতে হবে, ওই যে সকালবেলা তো ঠিক করে খাইনি, তাই এখন আগে খেয়ে এবার লাইভে বসবো। কালকে ইচ্ছে করেই চিকেন পোলাওটা বেশি করে করে রেখেছিলাম, যাতে আজকে রান্না না করতে হয়, দুপুরেও হয়ে যায়। কারণ আমরা সবাই এইসব ভীষণ ভালোবাসি খেতে, আর একবার খেয়ে মন ভরে না। তাই এখন দেখো লাঞ্চেও এই চিকেন পোলাওই খাচ্ছি।
সবাই বলে এরা ছাগল, এদের মাথা গোল, অহর্নিশি এরা দেখো খাবার তবেই পাগল। ছাগল আর পাগল। পশম মানে লোম, ভেড়া তুমি শীতের সম্বল, শীতবস্ত্র যোগাও মোদের, যোগাও কম্বল। লাল ব্যাগের ভেতরে
এইটা এটা কি?
হুলুম হুলুম আবার গুনে হয়ে অবাক হয়ে গেল সদর বনের কতই।
চলো খেয়ে দিয়ে এবার চলে এসেছি, এবার বসে পড়ি লাইভে। আর লাইভে কিছুক্ষণ বসতে না বসতেই চলে এসেছে এই ডেলিভারিটা, তাই ডেলিভারিটাও নিয়ে নিয়েছিলাম। আর লাইভ শেষ করে মামামের তো আর তর্স হয়েছে না, কি আছে এর ভেতরে দেখতে তো হবেই। তাই দেখো না ও তাড়াতাড়ি করে খুলে খালে দেখতে শুরু করে দিয়েছে। তো আমার কতগুলো গুড ভাইবসের জিনিস অর্ডার করেছিলাম, buy one get one free offer চলছিল, আর আমার সানস্ক্রিন, নাইট ক্রিম আর ফেস ওয়াশের খুব দরকার ছিল, তাই নিয়ে নিয়েছি। আর তার সাথে পুজোর দরুন দুটো জিনিস নিয়েছি, আর সেগুলো হলো গুড ভাইবসের ডিট্যান ফেস স্ক্রাবার আর গোল্ডেন পিল অফ মাস্ক। আর এই যে ফিয়ামার বডি ওয়াশটা দেখছো, এটা আমার এক বৌদির, উনি অর্ডার করতে বলেছিলেন। তো গোল্ডেন পিল অফ মাস্কটা দিয়ে তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করব, কটা দিনের অপেক্ষা করো। এরপর ঠিক সন্ধ্যার আগে আগে ছোটো মাসি আর ইমন রওনা দিল বাড়ির দিকে। মনটা একটু খারাপ তো লাগছিলই, কিন্তু কিছু করার নেই, পুজো আসছে, যার যার বাড়িতে তো অনেক কাজ পড়ে রয়েছে। তাই টাটা জানিয়ে এবার চলে গেল ওরা, আর আমিও ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইবটাও করে দিও কিন্তু। দেখা হচ্ছে আবার কাল। টাটা, জয় শ্রীরাম।